তো যেটা আমরা প্রত্যেকবারই দেখে থাকি, এটা এবারও তাই। এই বাজেটটি নারী, শিশু ও পরিবার বান্ধব নয়, কিন্তু বাজেটটি হলো বেনজির ও আজিজ বান্ধব। এবং এই বাজেটটা আপনারা যদি ভালো করে আমরা বিশ্লেষণ করে দেখি যে আরও নয়া নয়া বেনজির এবং আজিজ বানানোর জন্য বাজেটটি বানানো হয়েছে। একটি দেশে যখন মূল্যস্ফীতি আমরা নিজেরাই দেখতে পাচ্ছি, আপনার সরকারি হিসাব তো দরকার নেই, আপনি গত মাসে ডিম কত দিয়ে কিনেছেন, আলু কত দিয়ে কিনেছেন, এ মাসে কত দিয়ে কিনেছেন, সেটা দেখলেই দেখতে পাচ্ছেন যে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট। সেখানে এত বড় বাজেটের তেইশ পার্সেন্ট রাখা হয়েছে সরকারি বেতন ভাতার জন্য, পেনশনের জন্য, এবং বাইশ পার্সেন্ট রাখা হয়েছে সুদ দেওয়ার জন্য। তো একটা বাজেটের যখন টু থার্ড, দুই তৃতীয়াংশ এগুলোর জন্য ব্যয় হয়, তাহলে তো আসলে বাজেটটা জনগণের জন্য কোনো কিছু রাখার জায়গাও আর থাকে না। আপনার তো এটা বানরের পিঠা ভাগের মতো হয়ে গিয়েছে, পিঠাটা বেশিরভাগ বানরই খেয়ে ফেলছে, তা আপনি আর কোথা থেকে খাবেন? তো এই জিনিসটা, এবং আমাদের বাজেটে অর্থমন্ত্রী মূল্যস্ফীতি কমানোর কথা বলেছেন, কিন্তু কিভাবে কমাবে, কোন পদ্ধতিতে, সে ব্যাপারে কোনো দিক নির্দেশনা নেই। এবং যে এই যে সাত হাজার সাতানব্বই কোটি টাকার বাজেট, কিন্তু তার মধ্যে আমরা ঋণ করে বাজেট মানে বাজেটটা আমরা পূরণ করব দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ করব। এই ঋণটা কিভাবে হবে, কোথা থেকে হবে, এবং ঋণের এই ঋণটা নিলে পরের বছর সুদ কোথায় যেয়ে দাঁড়ে দাঁড়াবে, সেটার কোনো রিফ্লেকশন বাজেটে নেই। এখন যখন রিজার্ভ আমাদের ফরেন রিজার্ভ তলানিতে, তখন কি এইরকম উচ্চভিলাষী একটা বাজেট আমাদের প্রণয়ন করার কথা? অবশ্যই না। স্বাধীনতার চুয়ান্ন বছরে আমাদের এত দুর্ভাগ্য যে আমরা এখন পর্যন্ত একটি জনবান্ধব বাজেট পেলাম না। আমরা পেয়েছি কি সরকারি চাকরিজীবী, অলিগার্ক এবং যারা বড় লোক, কালো টাকার, বড় লোকও বলা যাবে না, কালো টাকার অধিকারীদের বান্ধব। কারণ এই বাজেটটি ব্যবসায়ী, ইন্ডাস্ট্রি এবং উদ্যোক্তা, স্মল এন্টারপ্রেনারশিপ যারা, এটা বান্ধব না। আপনার স্মল এন্টারপ্রেনার যারা আছেন তাদের জন্য এই বছর বাজেটে ট্যাক্স থ্রি পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট করা হয়েছে, যেখানে আমাদের মানে বেকার বেড়ে গিয়েছে, পরিবারের লোকজন বেশিরভাগই এখন চাকরি ছাড়া, সেখানে এটাকে সহজ করার বদলে কঠিন করে ফেলা হচ্ছে। তার তারপরে আপনারা যদি দেখেন যে এখন এত মানে বাংলাদেশে গরম, ক্লাইমেট চেঞ্জের কারণে গরমটা এত বেড়ে গিয়েছে যে ফ্রিজ, রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনার যেটা, এটা আর এখন লাক্সারি প্রোডাক্ট না। অনেকের বাসায় অসুস্থ রোগী আছে, বাবা মা আছে, অসুস্থ বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু এসিটা একটা বেসিক নিডে হয়ে গেছে। কিন্তু এবার বাজেটে সেই এয়ার কন্ডিশনার উপরও দাম বাড়ানো হয়েছে। এবং এটা আমি একটু মনে করাই দিতে চাচ্ছি যে প্রত্যেক বছর, গত বছরও আমাদের চারবার বিদ্যুতের দাম বেড়েছে। সুতরাং এই বিদ্যুৎ খরচ বাড়তি, এয়ার কন্ডিশনের দাম বাড়তি, তাহলে তো গরিবের ঘরে অসুস্থ রোগী এবং ছোট বাচ্চা আর পয়দা করা যাবে না, তাই না? কারণ এটা তো পরিবার বান্ধব হলো না এই বাজেটটা। তারপরে যেটা বললো যে আপনার আপনারা হয়তো জানেন যে লার্জ ট্যাক্স পেয়ার্স ইউনিট নামে একটা জায়গা আছে, এবং ট্যাক্স পেয়ার্স ইউনিট যেটা, যারা হলো অগ্রিম আপনার ট্যাক্স নিয়ে থাকে, অগ্রিম ট্যাক্স নেওয়ার পরেও সাড়ে তিন হাজার কোটি টাকা হলো আমাদের বাজেট মানে ট্যাক্স কালেকশন। তারপরে এবার উচ্চবিলাসী ট্যাক্স কালেকশন রাখা হয়েছে, যেটার কোনো আসলে আদায় করার কোনো আশা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু সেই মানে ট্যাক্সের উপর ভিত্তি করে এত বড় একটা বাজেট পরিকল্পনা করে ফেললো। তারপরও নারী, শিশু এবং পরিবারকে মাথায় রেখে কোনো একটা অংশ রাখা হলো না। এবং হাস্যকর দিক হলো আমাদের যেটা বেসিক কৃষি, সেখানে যে বাজেট, সেটার থেকে আপনার কি বলে বিনোদন ও সংস্কৃতিতে বাজেট বেশি। এইটা আসলে যে মানে কোনো চিন্তা না করে, কোনো কিছু রিসার্চ না করে বাজেটটা প্রণয়ন করা হয়েছে, এই এই সংখ্যাগুলো দেখলেই তো তা বোঝা যায়। তারপরে যখন আমাদের রিজার্ভ তলানিতে, তখনও মেগা প্রকল্প বন্ধ হয়নি। মেগা প্রকল্প আরও নতুন নতুন মেগা প্রকল্পের খবর আমরা বাজেটে দেখতে পাচ্ছি। বাংলাদেশে এই বছর নতুন করে চার লাখ লোক ধার করে খাদ্য পণ্য কিনছে, কিন্তু বাজেটে তাদের ব্যাপারে কোনো ভর্তুকির কোনো আমরা ইয়া দেখতে পাইনি, খাত খাত দেখতে পাইনি। কিন্তু প্রণোদনা আছে সরকারি চাকরিজীবী এবং জনপ্রশাসনের লোকদের জন্য। আমরা আমাদের দেশে ক্রমাগত প্রাকৃতিক দুর্যোগ নিয়ে অনেকগুলা আমরা অস্থির হয়ে আছি, বন্যা বলেন, তারপর ঝড়, জলোচ্ছ্বাস, কিন্তু সেটা নিয়ে কোনো প্ল্যানিং আমরা বাজেটে অথবা রিফ্লেকশন বাজেটে দেখতে পারি নাই। আমরা জানি, আমরা যারা কোম্পানি আইনে প্র্যাকটিস করি, যে যখন একটা কোম্পানি, উনি যেটা বললো যে দেউলিয়ার দিকে চলে যাচ্ছে, তখন কি করা হয়? তখন তাদের যে আপার প্রসেস অ্যাডমিনিস্ট্রেশন থাকে তাদেরকে সরাই দিয়ে রিসিভার নিয়োগ করতে হয়, যেন কোম্পানিটা তালা মেরে কেউ চলে যেতে না পারে। তা আমার মনে হয় জনগণের সচেতন হওয়া উচিত এবং এখন যারা প্রশাসনে আছেন এই সরকারকে সরিয়ে দিয়ে রিসিভার নিয়োগ করতে হবে, যেন আমাদের বাংলাদেশে তালা মেরে চলে যেতে না পারে। ধন্যবাদ।